নমস্কার বন্ধুরা, শুভ সকাল। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, সকালের কাজকর্ম শুরু হয়ে গেছে। ঘুম থেকে উঠে সকালের যে টুকিটাকি কাজগুলো সেইগুলোই করা শুরু করে দিয়েছি। আর ঘর দোরের বিছানা পরিষ্কার করে, আর দেখো জানলাটা খুলে দিলাম, একটু হালকা হাওয়া আসছে, যা ভীষণ গরম পড়েছে। রাহুলের বাবার অবস্থাটা দেখাই তোমাদের। দেখো বিছানা ছেড়ে বাইরে হলে এসে শুয়ে রয়েছে। বন্ধুরা, গরমে চোটে এই রকম করে। আমি উঠে গিয়ে বাইরের সদর দরজাটা খুলছি। দুটো তালা দেয়া থাকে বাইরের দরজাটা, আর অমনি খোলা থাকে, গেট থাকে না। তো দরজাটার তালাটা খুলে চলে গেলাম বাথরুমে। বাথরুমে গিয়ে প্রথমেই আমার দাঁত মাজতে লাগে। আমি বাসি মুখে বেশিক্ষণ থাকতে পারি না বন্ধুরা, তাই কাজ করার আগে ভালো করে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিই আগে, তারপরে আমার মুখ ধোয়া। আর মুখ ধোয়ার পরে আমি কি কাজ করি তোমাদের সবটাই দেখাতে থাকবো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। এই দেখো, এবারে আমার মুখ ধোয়া শেষ করে মুখটা ভালো করে গামছা দিয়ে মুছে নিচ্ছি। আর তারপরেই দেখো তেতো এসে গেল নিম পাতা, কারণ আমার তো সুগার আছে, তাই সকালবেলা করে প্রতিদিন চারটে করে নিম পাতা নিয়ে গালে চিবিয়ে তারপরে আমি কিছুক্ষণ পরে এক গ্লাস জল খাই। কারণ মেডিসিন নিই, মেডিসিনের নেওয়ার সাথেও এক আধ দিন মেডিসিন বন্ধ করি, আর নিম পাতাটা রোজ আমি চারটে করে পাতা খেয়ে নিই। তো তারপরে দেখো চলে আসলাম বাইরের সদর দরজা, উঠান ঝাঁট দিয়ে জল ছড়া দিয়ে দিই সকালবেলা। আর পরে রিয়া ঘরদোর মুছবে। ও একটু বেলায় ওঠে, যা গরম, আর রাহুল তো অনেক রাত্রে আসে, তাই জন্য বেশি সকালে উঠতে পারে না, শুতে শুতে ওদের অনেক রাত হয়, তো তার জন্য ওদের উঠতে দেরি হয়। আর এদিকে আমাদের লোকটাকে, রাহুলের বাবাটাকেও ডেকে ডেকে পারি না, খালি বলবে চা করো চা করো। শুয়ে শুয়ে ওনার উঠে চা না খেলে ওনার ঘুম ভাঙে না। তো তার জন্য সকালবেলা চাটা বসিয়ে দিলাম। আর এই চাটা করে নিয়ে তারপরে আমিও একটু খাবো, চাটা রেডি করে নিয়ে। তো কি করা যাবে, চা না দিলে আমাদের লোকটা ঘুম থেকে উঠতে চায় না, তো তার জন্য আগে চাটা করে নিই, কাজের আগে চাটা করে ওকে দিই, আর আমিও ওর সাথে একটু বসে খেয়ে নিই। তো চা হয়ে গেল। আর দেখো সাথে দুটো বিস্কুট নিয়ে নেবো।
তো রাহুলের বাবা তো এখন বিস্কুট খাবে না, যেহেতু দাঁত মাজেনি, তো ও শুধু চা খাবে আর আমি বিস্কুট দিয়ে একটু চা খাবো। আমি আবার শুধু চা খেতে পারি না, তো তার জন্য বিস্কুট দিয়ে আমি চাটা খেতে বেশি পছন্দ করি। তারপরে এই দেখো আমাদের লোকটাও চা খাচ্ছে, আর অন্ধকারেই বসে আছি, লাইট জ্বালাতে ইচ্ছাই করে না। আর এই দেখো তারপরে চা খাওয়ার পরে চলে আসলাম রান্না বসাতে। আর দেখো আলু সিদ্ধ দিয়ে ভাত বানিয়ে নিয়েছি, আর এই দেখো ডাল বানাচ্ছি, টক ডাল, মুসুর ডাল সিদ্ধ করে একটু হালকা তেঁতুল দিয়ে চটকিয়ে ডালটাকে বানালে না খুব ভালো লাগে, সর্ষে শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে। আর এই দেখো ব্রাহ্মী শাক কে কে চেনো, এই ব্রাহ্মী শাকটা আমি বেগুন দিয়ে ছোটো ছোটো করে বেগুন দিয়ে ভাজা করব, আর ঢেঁড়স ভাজা করব। আর এই দেখো ওই যে তেঁতুলের কাতটা একটু ডাল সিদ্ধর মধ্যে দিয়ে দিলাম, তারপরে হাতা দিয়ে ঘেটে নেবো, ঘেটে নিয়ে জল দিয়ে দেবো একটু পাতলা করে সর্ষে শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে। এই ডালটা গরমের সময় খুব ভালো লাগে। আর একটু না তেঁতুলের ছালটা পড়ে গেছে, ওইটাই তুলে ফেলে দিলাম আর কি। গরমের সময় না বেশি তেল মশলার জিনিস খেতে ইচ্ছা করে না, এক এক সময় এরকম হালকা পাতলা খাওয়া ভালো লাগে। আর এরপরে দেখো বৌমা উঠেছে আমার সাথে সাথে, সেও একটু হাতাপাতি কাজে লেগে গেছে। এই দেখো ব্রাহ্মী শাকগুলো বেছে দিচ্ছে। বন্ধুরা তোমরা কারা কারা এই ব্রাহ্মী শাক চেনো, এটা খাওয়া কিন্তু খুব ভালো। আর দেখো বেগুন দিয়ে আমি ভাজা করছি, এটা স্মৃতিশক্তির জন্য খুব ভালো। এই শাকটা খাওয়া এত উপকারী যে তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা পড়াশোনা করে বাচ্চারা, যারা মাঝে মাঝে কথাবার্তা মানে ব্রেন শক্তি কম, তো তাদের জন্যও না এই স্মৃতিশক্তি বাড়ানোর জন্য এই ব্রাহ্মী শাক খাওয়া খুব ভালো। বন্ধুরা আমাদের গাছের আম দেখো, আস্তে আস্তে আমাদের গাছের আমগুলো বাড়ছে। আমাদের বাড়িতে অনেক গাছ জানো বন্ধুরা। আর এই দেখো রিয়াও এবারে টিফিন বানাচ্ছে, আর আমি চলে যাই চানে। এই দেখো চান করে চলে এসেছি, আর এত গরম লাগছে হাওয়াইতে চুলগুলোকে একটু মেলে দিয়েছি, ভীষণ গরম, গরমে যেন থাকা যাচ্ছে না, চান করে এসে কিছু মনেই হচ্ছে না। এরপরে আমার গোপু সোনাকে তুলে নিয়েছি। আমার গোপু রান্না মোটামুটি আমি করে নিয়েছি, রিয়া খালি টিফিনটা বানাচ্ছে আর আমি চলে আসলাম পুজো দিতে। এই দেখো ছাদের ওপরেও আমাদের আম গাছে দেখো আম ফলেছে, কিন্তু হনুমানের জ্বালায় আম থাকে না বন্ধুরা, সব খেয়ে নেয়। রোদের তেজ দেখো মাথা গরম হয়ে যায়। ঠাকুরের বাসনগুলো মাজবো, তাই জল ভরে নিচ্ছি। ভীষণ রোদ এখানটায়, তাই এই ছাওয়ায় এসে মাজবো। আর এই দেখো আজকের গাছের ফুল পেড়ে দিচ্ছে রাহুলের বাবা, এই গাছের ফুলগুলো দিয়েই আজকের পুজো দেব। করবি ফুল গোলাপি রঙের ভীষণ আমাদের গাছে ভর্তি হয়ে থাকে, তো এই ফুলগুলো দিয়েই আজকের পুজো দেবো। তো চলো বন্ধুরা পুজোটা দিয়ে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটার সাথে থাকো।
বন্ধুরা, হলো পুজো দেওয়া। আর আমাদের পাড়াইতে যে মা শীতলা পুজো হয়েছে তার জন্য আবার লীলা সংকীর্তন হবে। অষ্টম প্রহর নাম বসেছে, কালকের নাম ভাঙবে, মালসা ভোগ হবে, অনেক কিছুই হবে। আর যদি তুলতে পারি তো তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর বন্ধুরা, blog video একটু বড় হয়েই যায়, সংসারের নানা টুকিটাকি কাজ টুকটুক করে দেখাতে দেখাতে বড় হয়েই যায়। তোমরা একটু ভালোবেসে ধৈর্য ধরে দেখো, কারণ blog video করাটা খুব একটা সহজ কাজ নয়, ভীষণ কষ্টের কাজ। আর দেখো না, গরমেতে ঘেমে আমি চান হয়ে যাচ্ছি, কি অবস্থা এই গরমে। তাও তোমাদের জন্য ভালোবেসে ভিডিও করি বন্ধুরা, একটু ভালোবেসে তোমরা দেখো। পুজো দিয়ে এসে খুব জোর খিদে লেগে গেছে। দেখো টিফিন খাওয়ার জন্য রিয়া চাপাটি করেছিল, আর এই দেখো ভাত, আলু সিদ্ধ, এগুলো তো আমি করেই গেছিলাম। আর এই দেখো এখানে ভেন্ডি ভাজা আছে, আর এখানে আছে ওই যে ব্রাহ্মী শাক বেগুন দিয়ে ভাজা এইটা। আর এই দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে রেখেছি, এইটা দিয়ে আলু সিদ্ধ মাখাবো। আর এই যে টক ডাল সর্ষে শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে। খিদে লেগে গেছে তাই টিফিনটা খাচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, ভীষণ পরিশ্রম করতে হয় বন্ধুরা। যারা যারা blog video করে তারা জানে ব্লগ ভিডিওতে কেমন কষ্ট। তো তোমরা পাশে থেকো, সাথে থেকো।